কি কফি? লাতে কফি তৈরি করব।
লাতে কফি।
তো লাতে তৈরি করার জন্য আমি সিঙ্গেল শট বিন ইউজ করি, single shot 9 gram coffee bean use করব। দেন
ভাই।
ট্যাম্পিংটা করতে হবে খুব সুন্দরভাবে।
জি স্যার।
সো করলাম, দেন এই যে পানি ছেড়ে নিলাম, সেম প্রসেস।
জি স্যার।
দেন কাপটা অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে, কারণ কি, যাতে কাপে কফির তাপমাত্রাটা ধরে রাখে।
শর্ত
এবার আমরা এদিকে এসপ্রেসো নামতে থাকবে, এদিকে আমরা কি নেব? মিল্ক নেব। ক্লিয়ার?
জি।
মিল্ক 250 ml এর মতন মিল্ক নেব আমরা। দেন আমরা কি করব? হ্যাঁ, মিল্ক স্টিমিং করব খুব ভালোভাবে, স্মুথ ফোম করতে হবে এবং মাইক্রো ফোম মানে কি সব থেকে স্মুথ 20%।
জি স্যার।
দেন মিল্ক স্টিমিং শেষ। দেন আমরা এসপ্রেসোর উপরে ক্রিমাটা একটু করে নিলাম। দেন সুন্দরভাবে আমরা উঁচা থেকে মিক্সিংটা করব, চিকন করে ভালো করে মিক্সিংটা করতে হবে। দেন এখানে বাদাই শেক করতে করতে পিছনে আসলাম। দেন আমরা উল্টা দিকে ঘোরাই নেব, নিয়ে সামনের দিকে মুভ করে একটা লেয়ার, দেন আর একটা লেয়ার, দেন আর একটা লেয়ার, দেন আর একটা লেয়ার দিয়ে চিকন করে বাস। এটা কি?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে Inverted tulip. Clear?
জি স্যার।
এটা কি কফি? এটা কি coffee? Latte coffee.
Yes sir.
লাতে
So latte coffee art কি Inverted tulip, মনে থাকবে?
tulip.
Yes sir.
জি স্যার।
So পারবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি পারলে কেন আপনি পারবেন না?
Yes sir.
আমি কি জিন না এলিয়েন? হ্যাঁ,
স্যার।
তো সার্ভ দেওয়ার জন্য আমাদের অবশ্যই কি নিতে হবে? সসার নিতে হবে।
Yes sir.
সুন্দরভাবে কি করতে হবে? সসারটাকে পরিষ্কার করে নিতে হবে। দেন আমাদের কি করতে হবে? ফু দেবেন না কখনো। সো সুন্দরভাবে এটা বসাই দিলাম। আরেকটা কথা আপনাদের অ্যালার্ট করে দিই, অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস রাখবেন। ক্লিয়ার?
জি Sir.
Yes sir.
Hand gloves ছাড়া কখনো কফি মেক করবেন না, এটা খুবই খারাপ অভ্যাস। Clear?
G sir.
So this is ready for latte.